আল্লাহ নিজেই সমস্ত রুহকে আল্লাহ একত্রিত করলে করে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের। দেখেন রব, আরেকটু কথা বলে যাই, আমরা যত দোয়া করি, দেখেন তো দোয়াগুলোর শুরুতে রব শব্দ আছে না? রব্বানা আতিনা, রব্বির হামহুমা আছে না নাই? রব্বানা জলামনা, রব দিয়ে শুরু হয়েছে। কারণ রব শব্দ আপনি যদি উচ্চারণ করেন আল্লাহ সাথে সাথে খুশি হয়ে যায়। রবের অনেক ব্যাখ্যা, আমি যদি এখন শুধু রব নিয়ে আলোচনা করি শেষ হবে না, কয়েক মাস চলে যাবে শুধু রব। তো আল্লাহ জনসভা ডাক দিয়ে কি বললেন রুহের জগতে? আমি কি তোমাদের। পরিচয়টা কার করায় দিচ্ছেন বলেন তো? আল্লাহ নিজের পরিচয় সমস্ত রুহ জগতের সকলকে পরিচয় করা দিচ্ছে, আমি কি তোমাদের রব নই? প্রতি উত্তরে সব রুহ বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের, আপনি আমাদের রব। শেষ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকবার জনসভা ডাক দিলেন। কি ডাক দিলেন? আরেকবার জনসভা ডাক দিলেন। তাহলে প্রথম এসে একটা, এটা কি দ্বিতীয়টা, আর একটা সভা ডাক দিয়ে বললেন। কিন্তু এই সভায় সমস্ত রুহকে আল্লাহ নিলেন না, অথবা সমস্ত, আরেক রাওয়ায়াতে আছে সমস্ত রুহরা ছিল, কিন্তু ওই জনসভায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তাদের স্টেজটা আলাদা ছিল। তো ফেরেশতা মানে ওই সময় আল্লাহ তাআলা বলতেছে আমি আবার জনসভা ডাক দিলাম। জনসভা ডাকলেন, ডাকার পরে এবার আল্লাহ তাআলা তার নিজের পরিচয় করিয়ে দিচ্ছেন না, এবার তার রসুলের পরিচয় করিয়ে দিচ্ছেন। কার পরিচয়? তার রসুলের পরিচয় করিয়ে দিচ্ছেন। যে আয়াতটি সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত, এই আয়াতটি আল্লাহ তাআলা এখানে যে কথাগুলো হয়েছে এটা দুনিয়ার জমিনে না, আখিরাত ওই রুহের জগতে।
যে প্রথম জনসভায় আমি আমার পরিচয় করিয়ে দিলাম, কিন্তু আমার রসুলের পরিচয় করিয়ে দিব না, এটা হয় না। আল্লাহ সাথে সাথে আরেকটা সেমিনার ডাক দিয়ে পরিচয় করিয়ে দিলেন। এবং ওই যে নবীরা যে সেখানে ছিল রুহের জগতে, সেই জায়গায় আল্লাহ ওয়াদা নিলেন নবীদের কাছ থেকে। সুবহানাল্লাহ বলে। ওয়াদাটা কি নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذَا أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। রব্বুল আলামিন বলেন, ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এবং তাদেরকে সেই সময়ের কথা স্মরণ করাও। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, তাদেরকে ওই সময়ের কথা স্মরণ করাও যখন আল্লাহ নবীগণ থেকে প্রতিশ্রুতি ওয়াদা নিয়েছিলেন। কি নিয়েছিলেন? ওয়াদা নিয়েছিলেন। কি ওয়াদা নিয়েছিলেন? লাম্মা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি যদি তোমাদেরকে কিতাব ও হিকমাত দান করি, আমাদের রসুল ব্যতীত বাকি যত নবী রসুল ছিলেন সমস্ত নবী রসুলকে আল্লাহ রুহের জগতে ওয়াদা নিচ্ছেন, আমি যে তোমাদেরকে কিতাব এবং হিকমা দিয়েছিলাম, তারপর তোমাদের নিকট কোন রসুল যদি আগমন করে, কি করে? কাদেরকে বলতেছে? ওই সমস্ত রসুলদেরকে বলতেছে, তোমাদের সামনে, তোমাদের কাছে, তোমাদের সময়ে যদি কোনো রসুল আগমন করে যে তোমাদের কাছে তোমাদের যে কেতাব আছে সেই কেতাবের সত্যায়িত করবে, সেই কেতাবের পক্ষে থাকবে, যার কারণে আমরা ইনজিলের পক্ষে আছি, তাওরাতের পক্ষে আছি। আল্লাহ তাআলা একশো পাঁচখানা সহিফা, চারখানা সহিফা নাজিল করেছেন, সবগুলাকে আমরা মানি, কথা ঠিক কিনা? আমরা কোনোটা অস্বীকার, কিন্তু মুসলমান ব্যতীত অন্য যারা আছে তারা মুসলমানের কোরআনকে কি করে? অস্বীকার করে। কিন্তু আমরা মুসলমান, আমরা এটা বিশ্বাস করি, ঈমান আনি যে আল্লাহ তাআলার তরফ থেকে একশো চারখানা সহিহ বাবা কেতাব যা কিছু আসছে, বড় বড় কেতাব সহ সবগুলোকে আমরা মানি, ওগুলোর উপরেও আমরা কি করি? ঈমান আনি। কথা ঠিক না? কারণ এটা আল্লাহ শিখাচ্ছেন, তোমাদের নিকট যদি কোনো রসুল আগমন করে যে তোমাদের কাছে যে কেতাব আছে তার সমর্থন করে, তবে তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবে। সুবহানাল্লাহ বলবেন না? অবশ্যই কি করবে? অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে। মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ বলেন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং অবশ্যই তোমরা তাকে কি করবে? সাহায্য করবে। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ সেই নবীদেরকে বলেছিলেন, তোমরা কি এই কথা স্বীকার করো? মানে ওয়াদা নিচ্ছে, তোমরা কি এই কথা স্বীকার করো এবং আমার পক্ষ হতে প্রদত্ত দায়িত্ব গ্রহণ করতেছ? আল্লাহ স্বীকারোক্তি নিচ্ছে। তখন সমস্ত রুহের জগতে নবীরা বলেছেন ক্বালু আকরারনা, হ্যাঁ আমরা অবশ্যই স্বীকার করতেছি এবং এ দায়িত্বও নিতেছি যে তাকে যদি আমরা পাই তাহলে অবশ্যই কি করব? সাহায্য করব এবং ঈমান আনব। আল্লাহ বললেন তবে তোমরা একে অন্যের স্বীকারোক্তি সম্পর্কে সাক্ষী থাকো। ক্বালা ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, এবং আমিও তোমাদের সঙ্গে সাক্ষী হিসাবে থাকলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আলোচনা কোথায় হয়েছে? রুহের জগতে। তাহলে তখনও কি রসুলের আলোচনা ছিল কি ছিল না? দুনিয়া যখন কিছুই সৃষ্টি হয় নাই, আল্লাহ শুধু ছিলেন, তখন রসুলের আলোচনা হয়েছে কিনা? হয়েছে। কোন সূরায়? আর রুহের জগতে রসুলদের থেকে স্বীকৃতি নিয়েছিলেন ঈমান আনার জন্য, সাহায্য করার জন্য, এটা কোন সূরায়? কত নম্বর আয়াত? একাশি নম্বর আয়াত। মনে থাকবে? এখন আসেন, এখান থেকে আমরা চলে যাই আরেক জায়গায়। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমাদের রসুলের কে যাতে পাঠায় এই ব্যাপারে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছিলেন। রসুল আসছিল কত বছর আগে? সাড়ে চোদ্দশো বছর আগে। কিন্তু তারও পঁচিশশো বছর আগে আল্লাহর কাছে আকুতি মিনতি কাকুতি আরজি করতেছে, আল্লাহ এমন একজন রসুল তুমি পাঠাও। সুবহানাল্লাহ বলবেন না? পঁচিশশো বছর আগে।
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিল, কে বলেন তো? কাবা ঘর যখন বানায় একটা করে পাথর রাখে আর বিভিন্ন দোয়া করে, ওই দোয়ার সঙ্গে এই দোয়াটাও করছিল, আল্লাহ এমন একজন রসুল পাঠাইও যিনি কোরআন তেলাওয়াত করবে, মানুষকে শোনাইবে, যিনি কোরআন ব্যাখ্যা করে করে, তর্জমা করে করে, তাফসির করে করে মানুষকে বুঝাইবে, যিনি কৌশল হেকমা শিক্ষা দিবে, মানদণ্ড শিক্ষা দিবে, মাপকাঠি শিক্ষা দিবে, যাকে বলা হয় সুন্নাহ, এবং যিনি অপবিত্র মানুষগুলোকে পবিত্র বানাবে, এমন একজন রসুল তুমি আমার বংশের ভিতরে পাঠাও। কে এই দোয়া করছে? কে এই দোয়া করছে? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা তো ইব্রাহিম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, রসুলের একটা হাদিস থেকে শুনে যান। হাদিসটা হলো তিরমিজি সহিহ হাদিস, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো নয়। কত? অর্থাৎ ছত্রিশশো নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন যে কেউ এসে রসুলকে জিজ্ঞাসা করল, ইয়া রসুল আল্লাহ, আপনি কখন থেকে নবী, আপনি কখন আপনার সৃষ্টি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। যখন আদম আলাইহিস সালাম তার শরীর ও রুহের মধ্যবর্তী সময় ছিল, আমি তখনও নবী, তখনও নবী। এ কথাটার একটু ব্যাখ্যা বুঝতে হবে। আসলে তিনি যে নবী, এটা কি তখন নাকি আল্লাহ যখন কিছু সৃষ্টি করেনি তখনও? আপনি জন্মেন নাই, আপনি সৃষ্টি হন নাই, কিন্তু আপনার জন্মেরও পঞ্চাশ হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে আপনার ভাগ্য লিপিবদ্ধ করা ছিল, আছে না? তা আপনি দুনিয়ার জমিনে এসে ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, কি হবেন এটা আল্লাহর মেনুতে আগে লেখা ছিল কি ছিল না? ছিল। তাহলে ওই ক্ষেত্রে আপনি শুধু এই এইখানেই শুধু ডাক্তার না, আপনি যে আল্লাহর খাতায় আগে থেকেই ডাক্তার। তাহলে এইভাবে বুঝলে তো আর হট্টগোল থাকে না, থাকে? আপনি আজকে কি খাবেন এটা আপনার জন্মের আগে লেখা ছিল, কথাটা বোঝেন নাই? তাহলে ওই হিসেবে এই রিজিক, এই খাবার আগে থেকেই তৈরি, ম্যানুয়াল করা। কথাটা বুঝাইতে পারছি? সেই হিসাবে আমি বুঝাই দিলাম একটু। তো আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, বোঝেন একবারে খান খান মাটির একটা খামির দিয়া আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন। কিন্তু ওই বানানোর সময় একটা এখানে ঘটনা আছে। চারটে জিনিস আল্লাহ নিজ হাতে বানাইছেন। কয়টা জিনিস? কয়টা জিনিস? চারটে জিনিস আল্লাহ নিজ হাতে বানাইছেন, আর বাকি যা কিছু ফেরেশতার দ্বারা আর একটা শব্দের দ্বারা, কুম, হয়ে যাও, হয়ে গেছে। তাহলে কয় ক্যাটাগরি? আল্লাহ নিজে, ফেরেশতার মাধ্যমে, আর কি হুকুমের মাধ্যমে, কুম, হয়ে যাও, হয়ে গেছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন মাটি আনো, ফেরেশতারা আনলো, আনলো না। আল্লাহ বললেন ফেরেশতারা একটা দেহ বানাও। তো এই পর্যন্ত থেকে পা পর্যন্ত পুরাটাই দেহ আদমরা মানে ফেরেশতারা বানাইলেন। বানানোর পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এটাই কি মানুষ? এর নাক নাই, কান নাই, চোখ নাই, কিছু নাই, এই গলা থেকে এইটুক মানুষ, এই যে হাড় হাড্ডিগুলো রিক্সার কাবারের মতো। আল্লাহ ডাক দিয়ে বলল যে এটাই যদি মানুষ হয়, মাথা কই, কান কই, নাক কই, চোখ কই? কই আল্লাহ তাই তো। পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন এইটুক আমি আল্লাহ নিজে বানাবো, তোমরা সরে যাও। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে মানুষদের এই মাথা থেকে নিয়ে, এই থুতনি থেকে নিয়ে, গলা থেকে নিয়ে মাথা পর্যন্ত এটুকু আল্লাহ নিজ হাতে বানাইলেন। যার কারণে চেহারার সঙ্গে চেহারা সহজে মিল হয় না। পুরো শরীরের যে দাম, এখান থেকে এইটুকের সেই দাম। কথা বোঝেন নাই? হাত না থাকলে চলে, কান না থাকলে চলে, তাই না? পা না থাকলে চলে। আচ্ছা, এখান থেকে যদি মাথা না থাকে চলবে? চলবে না। মনে করেন মাথাটা আলাদা, দেহটা আলাদা, মানুষটাকে চেনা যাবে? সহজে চেনা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা আরেকটা ক্যাটাগরি এই দেহের মধ্যে রাখছে যাতে মানুষ চেনা যায়।
দেহটাও যাতে কুকুর শিয়ালের মতো না হয়, এ দেহটার পরিচয় আল্লাহ জানানোর জন্য এই ফিঙ্গার প্রিন্টের ব্যবস্থা করছেন। যার কারণে মাথা না থাকলে এখন আধুনিক যুগ, বর্তমান সিআইডিরা হাতের থেকে এই ফিঙ্গার প্রিন্টটা মরা মানুষের নেয়, নিলেই তার আইডেন্টিটি সব বাইর হয়ে চলে আসে, সে কোথাকার ভোটার, কোথায় তার বাড়ি, সব চলে আসে। আর এই ফিঙ্গার প্রিন্ট আল্লাহ এমনভাবে বানাইছে, দুনিয়া সৃষ্টির পরে আদম আলাইহিস সালাম সৃষ্টির থেকে নিয়ে দুনিয়ার শেষ মানুষটা পর্যন্ত যত মানুষ আসবে কারো প্রিন্টের সঙ্গে, ফিঙ্গার প্রিন্টের সঙ্গে কারো সাথে মিলবে না, যার যারটা আলাদা আলাদা থাকবে, যেটা আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন। তো কথা এটা না, কথা হলো ওইটা যে পুরো দেহ বানানোর পরে রুহকে বললেন।